Redmi thirteen C box charger সহ আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন আজকে অফারে পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Oppo A three S আজকে নিয়ে এসেছি পাইকারি দামে মাত্র চার হাজার দুশো টাকা। ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন আজকে অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা ভিভো ওয়াই সতেরো।
মাত্র পাঁচ হাজার টাকা।
বিজয়ের মাস উপলক্ষে আজকে লাইক, কমেন্টস এবং শেয়ার করলে সর্বোচ্চ শেয়ারদাতাকারীকে আইফোন সিক্স প্লাস সম্পূর্ণ বিনামূল্যে গিফট করা হবে। রিয়েলমি সেভেন ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট বক্স পেয়ে যাবেন আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই শীতে নিয়ে এসেছে ভাই গরম গরম অফার, ফাইভ জি ফোন পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা। Vivo S one in display finger super AMOLED display phone আজকে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার আটশো টাকা। অপ্পো রেনো টু জেড আজকে নিয়ে এসেছি আট দুশো ছাপ্পান্ন in display finger plus pop up selfie ক্যামেরার ফোন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
বাইরে ভাই ক্যামেরা তো পুরাই আগুন।
Google Pixel six flagship device আজকে নিয়ে এসেছি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আট একশো আঠাশ, যমুনা, বসুন্ধরা, মোতালেব, ইস্টার্ন প্লাজা সব চ্যালেঞ্জ প্রাইস আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। Oppo Reno six pro curve display phone বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট আজকে অফার থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসছি ফোনের পাইকারি একটা শপে। দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের কিন্তু huge collection, low budget, mid budget, high budget সকল ধরনের ফোনই কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা রেডমি, রিয়েলমি এবং গুগল পিক্সেলের ফোনগুলো নিতে চান ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সারি সারি সাজানো আছে, কারি কারি অফার থাকবে। মাত্র চার হাজার টাকা বাজেট হলে এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক মালের কালেকশন দেখতে পারছি, অফারটা কেমন দিবেন?
আজকে কিন্তু ভাই দুই হাজার পঁচিশের শেষ মাস, ডিসেম্বর মাস, আজকে বছর শেষ উপলক্ষে ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একেবারে ধামাকা প্রাইস দিব, একেবারে স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু আজকে দেওয়া হবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
হুম ওকে
যারা পাইকারি নিতে চান বিশেষ করে তাদের জন্য আজকের ভিডিওটা হতে চলেছে খুবই মানে খুবই উপকারী, খুবই কার্যকরী একটা ভিডিও। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আলিম ব্লগসে যদি নতুন হয়ে থাকেন আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিওর আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যান। আর যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি এসে নিতে চান, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, মিরপুর দশ নম্বর গোলচক্কর, একবারে মানে পিক একটা পয়েন্ট, দশ নম্বর গোলচক্কর ওভারব্রিজের সাথে আমাদের মার্কেট, মার্কেটের নাম হচ্ছে শাহ আলী প্লাজা, লিফটের চার, পঞ্চম তলা, একচল্লিশ বিয়াল্লিশ, মামুন টেলিকম।
ওকে আর যারা ঢাকার এই যে ঠিক এই পাশটা ভিউয়ার্স আমি দেখা দিচ্ছি।
একেবারে চলন্ত সিঁড়ি দিয়ে উঠলে হাতের বামে প্রথম দোকানটা, একেবারে ইজি লোকেশন মামুন টেলিকম। এছাড়াও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এসে সরাসরি ফোন দিয়ে আমাদের কাছ থেকে ফোনগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না, ঢাকার বাইরে রয়েছেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন, আপনারা আমাকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন।
ওকে, যারা শপে আসতে পারবে না।
আপনারা ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে নেবেন। ভাই আবারও বলে দিই, এখানে প্রতারণার কোনো সুযোগ নেই। আপনারা অ্যাডভান্সের কথা শুনলে অনেকে ভয় পান, তো সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই, প্রতারণার কোনো কারণ নেই, কারণ আমার সরাসরি দোকান আছে, চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন বা ভিডিও কল দিয়ে দেখে আমাদের কাছ থেকে ফোনগুলো নিতে পারেন।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
আর হ্যাঁ, আমরা কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে প্রায় সাত দিন করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এই যে ফোনের নিচে দেখতে পাচ্ছেন এই যে স্টিকারগুলো, এই স্টিকারগুলো রাখবেন, যে কোনো সমস্যা সাত দিনের মধ্যে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
হুম
আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, সাথে বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
আচ্ছা, তো আজকে শুরু করবো হচ্ছে সবার প্রথমে কম দামি কিছু ডিভাইস দিয়ে শুরু করবো ভাইয়া।
হুম
তো অফার দিব ভাই আজকে, মাথা নষ্ট অফার, কড়া অফার হবে, বছরের শেষ অফার, আখিরি অফার।
কড়া অফার হবে। হুম
Oppo A three S ভাই, নতুন করে বলার কিছু নাই, দাম দিব আজকে মাথা নষ্ট দাম, অনলি চার হাজার দুইশো টাকা।
কত দিবেন ভাই? মাথা কি ঠিক আছে আসলে?
আমার মাথা ঠিক আছে ভাই, বললাম না আজকে বছর শেষ অফার, কোনো দোকানে পাবেন না আশা করি, একমাত্র আমার দোকান।
ভাই রে ভাই, এত কমে কিন্তু কোনো দোকানে পাবেন না, একমাত্র ভাইয়ের দোকানে।
আর এটাও আমি বলি ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসেন, আসেন বা সরাসরি নেন বা অনলাইনে নেন, দয়া করে কেউ দামাদামি করবেন না।
ওকে
কেননা যে প্রাইস দিতেছি আমাদের কিনা থেকে আমরা ভাই দুই তিনশো তিন চারশো টাকা লাভে প্রাইস দিই, তার মধ্যে যদি আপনারা এসে আবার দামাদামি করে ওই প্রাইসটা কমা দেন তাহলে কিন্তু ভাই হয় না।
ওকে থাকে না কিন্তু ভাই, কিন্তু আজকে পাইকারি দামে দিয়ে দিচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস।
ঠিক আছে, যারা পাইকারি নেয়, হ্যাঁ যারা পাইকারি নেয় তাদেরকে কিন্তু আমরা এই প্রাইসে দিয়ে থাকি।
হুম
তো ইনশাল্লাহ আশা করি আমাদের ভিউয়ার্সরা দয়া করে কেউ দামাদামি করবেন না, আমরা কিন্তু সরাসরি এগুলো শপে অনেক বেশিতে বিক্রি করি,
ওকে, নিতে পারেন চার হাজার দুইশো টাকায় বক্স চার্জার সহ পাবেন।
বক্স চার্জার সহ। এরপরে পেয়ে যাবেন Oppo A five S, এটা কিন্তু নচ ডিসপ্লে প্লাস ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের।
তারপর A five S,
ভাই অফার দিব আজকে, মাথায় হাত দেওয়া অফার, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা অন্য কোনো দোকানে দিছে কিনা আগেও আমি কেউ জানি না।
ক্যামেরাও ক্লিয়ার কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ চার হাজার দুইশো তিন পাঁচশো।
মাথা নষ্ট ক্যামেরা, হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এরপরে দেখাবো ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ছয় একশো আঠাশের ভ্যারিয়েন্টের ডিভাইস, মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন,
ওয়াই নাইনটি ফাইভ মাত্র চার হাজার পাঁচশো, মানে ভিভো ডিভাইসও ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই Vivo Y eleven, যার যে কয় পিস প্রয়োজন দেওয়া যাবে, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি।
Vivo Y eleven
আপনাদের বাজেট কম কিন্তু হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ দরকার, মাত্র চার হাজার সাতশো টাকা পেয়ে যাবেন, সাথে ছয় একশো আঠাশ variant, box charger, warranty guarantee সহ।
মাত্র চার হাজার সাতশো, ওয়ারেন্টি গ্যারান্টি সহ। ওকে, তিনটা কালার আছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। তারপর
এরপরে পেয়ে যাবেন ভাইয়া ভিভো ওয়াই সতেরো, যাদের কম বাজেটে আট জিবি র্যামের ফোন দরকার, দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, তারা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ এই ফোনটা মাত্র পাঁচ হাজার একশো টাকা পেয়ে যাবেন।
ভিভো ওয়াই সতেরো মাত্র পাঁচ হাজার একশো টাকায় ভিভো ওয়াই সতেরো।
পাঁচ হাজার একশো টাকায় ভিভো ওয়াই সতেরো। ভাইয়া আমরা কিন্তু পাইকারি যারা নেয় দশ পিস পনেরো পিস তাদেরকে এই প্রাইসটা দেবো।
ভাই রে ভাই, ইতিহাসের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স, এই অফার হারালে এই কাটতে হবে হারালে
বছর শেষ, আশা করি আপনারা অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ এই অফারটি নেওয়ার জন্য।
অবশ্যই।
খুবই সীমিত সময়ের জন্য কিন্তু অফারটি অ্যাভেলেবেল থাকবে। এরপরে পেয়ে যাবেন হচ্ছে ভিভো ওয়াই উনিশ, চওড়া ডিসপ্লে ফোন, বিগ স্ক্রিন, যাদের প্রয়োজন পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, অফারে থাকবে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
তারপর ভিভো ওয়াই উনিশ মাত্র পাঁচ হাজার ছয়শো।
আমার লাস্ট ভিডিও কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা দিয়েছিলাম আমার ফোনটা, সেই জায়গা থেকে পাঁচ হাজার ছয়শো টাকা দিয়ে দিলাম আজকে।
জি ভাই, আজকে কিন্তু অনেক ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায় ভিভো ওয়াই উনিশ পেয়ে যাবেন। তারপর Oppo F eleven
এরপরে পেয়ে যাবেন Oppo F eleven, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন এটা আজকে কিন্তু ভাই মাথায় হাত দেওয়া প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
কত দিবেন ভাই? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আবার
যে ফোনের প্রাইস আমি আট হাজার টাকা দিই, সেই জায়গায় আজকে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মানে দুবাই গোল্ড কিনতে দেখতে পারছেন ভিউয়ার্স, আবার ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও আছে,
এরপরে যাদের একটু বিগ স্ক্রিন প্রয়োজন কিন্তু আপনার বাজেটটা কম, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা বাজেট করেন, অপো এ থার্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন ছয় ইঞ্চি প্লাস ডিসপ্লে পেয়ে যাবেন।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে ভিউয়ার্স, মানে প্রতিটা ফোনই কিন্তু আজকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, মানে পাইকারিতেও কিন্তু এই দামে কেউ দেয় না।
এটা হচ্ছে ভিভো ওয়াই ফিফটি, ওয়াই পঞ্চাশ।
ভিভো ওয়াই পঞ্চাশ,
যাদের একটু পাঞ্চহোল ডিসপ্লে প্রয়োজন, একটু টাইপ সি চার্জিং পোর্ট প্রয়োজন, তারা এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা,
মাত্র সাত হাজার টাকায় বক্স চার্জার, সাত দিনের গ্যারান্টি, এক বছরের ওয়ারেন্টি সহ।
এক বছর Service warranty.
Vivo S one AMOLED display, in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, মাত্র ছয় হাজার আটশো টাকা।
Vivo S one মাত্র ছয় হাজার আটশো।
আগে পরে কেউ এই প্রাইস দিছে কিনা আমি জানি না ভাইয়া, বর্তমানে মাত্র ছয় হাজার আটশো টাকা।
ওকে, মাত্র ছয় হাজার আটশো টাকা। এটা কিন্তু in display finger, super AMOLED display এবং ক্যামেরার কোয়ালিটি না বললে না, অসাধারণ ক্যামেরা।
মাথা নষ্ট ক্যামেরা। এরপরে পেয়ে যাবেন ভিভো এস ওয়ান প্রো মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
দুশো টাকা বাড়ালে কিন্তু S one pro পেয়ে যাবেন।
S one pro, এটার কিন্তু কালার আছে যে এরকম এরকম কালার হবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ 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 এটাও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
তারপর pop up selfie camera phone.
এটা হচ্ছে Vivo V fifty pop up selfie ক্যামেরার ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু আজকে এই ফোনটা হতে চলেছে খুবই উপকারী একটা ফোন।
ওরে ভাই ক্যামেরা কি সুন্দর ক্যামেরা। ওকে, কত রাখবেন আজকে এটা?
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ভাইয়ারা নিলে ব্লু কালার, আপুরা নিলে পিঙ্ক কালার। দাম দিব আজকে ভাই মাত্র ছয় হাজার আটশো টাকা, মাত্র ছয় হাজার আটশো টাকা পেয়ে যাবেন, কেউ দিতে পারে নাই।
ওকে, মাত্র ছয় হাজার আটশো টাকা। মানে এই অফার আগে পরে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারে না কিন্তু ভিউয়ার্স।
আজকে ভিডিও শুরু করার পূর্বে বলে রাখি, এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার, বছর শেষ উপলক্ষে।
ওকে, এই বছরের সেরা অফার। তারপর A nine twenty twenty
Oppo A nine twenty twenty gaming phone, যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন খুঁজছেন তারা সাত হাজার টাকা বাজেট করলে এই ফোনটা পেয়ে যাবে।
সাত হাজার টাকা বাজেট করলে A nine twenty twenty ওকে, নিতে পারেন।
সাত হাজার টাকা বাজেট করলে Oppo A nine twenty twenty পেয়ে যাবেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন র্যাম।
তারপর
যাদের ফাইভ জি ফোন প্রয়োজন কিন্তু পকেটে টাকা নাই, বাজেট কম, তারা এই ফাইভ জি ফোনটা মাত্র সাত হাজার টাকায় নিতে পারবেন।
মাত্র সাত হাজার টাকা।
Oppo A fifty six five G আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, সাইড মাউন্ট ফিঙ্গার,
বাইরে ভাই, মানে ফাইভ জি ফোন আট হাজার টাকার কমে, মাত্র সাত হাজার টাকায় Oppo A fifty six five G.
সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা। জি,
ক্যামেরার বাম্পারে ফাইভ জি লেখা থাকবে। আর এই ফোনগুলো এ গ্রেডের ফোন কিন্তু ভিউয়ার্স,
আপনারা সিম লাগালে ডাটা চলবে ফাইভ জিতে।
ফাইভ জিতে। ওকে, তারপর
এরপরে দেখাবো বা বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় device
হুম হুম
Redmi thirteen C, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট।
Redmi thirteen C,
ভাই আজকে কিন্তু অফার দিব ভাই, বছরের সেরা অফার, ফোর জি ফাইভ জি যার যেটা প্রয়োজন প্রাইস আজকে দিয়ে দেবো সেম, মাত্র সাত হাজার সাতশো টাকা।
একদম পান খুলে অফার নাকি ভাই? সেম ভাই, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো টাকায় Redmi thirteen C four G নিলেও সাত হাজার সাতশো, ফাইভ জি নিলেও সাত হাজার সাতশো।
সাত হাজার সাতশো টাকায় পেয়ে যাবেন Redmi thirteen ফাইভ জি নিল। অন্যান্য দোকানে কিন্তু ফাইভ জি উপলক্ষে পাঁচশো এক হাজার টাকা বেশি নেয়, ঠিক আছে, সেম প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আসলে বাড়ায় রাখে ভাই। আর আজকে সেম প্রাইস। এই ফোনগুলোর কিন্তু মার্কেট প্রাইস ষোলো হাজার টাকা, সেখানে ভাই দিচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, নিতে পারেন। ওকে, তারপর
আচ্ছা, এরপরে পেয়ে যাবেন Redmi fourteen C.
Redmi fourteen C
আজকে দিব একবারে ধামাকা একটা অফার ভাইয়া, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
পাংখা রেট হুম
অফারে থাকবে আজকে এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আট হাজার আটশো টাকা।
মাত্র আট হাজার আটশো, আট হাজার পাঁচশো করে দেন আজকে যান।
জি ভাই, পাঁচশো করে দিব। আচ্ছা জান দিলাম আট হাজার পাঁচশো টাকা করে,
ওকে, আট হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি। ওকে, এটার বক্স চার্জার সবকিছু থাকবে।
সব সহ অ্যাভেলেবেল আছে।
ওকে, এটা লেদার এডিশন একটা হয়, ওটা হবে।
আর লেদার এডিশনটা আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল নাই ভাইয়া।
ওকে, আচ্ছা ঠিক আছে। তারপরে
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে রেডমি, রিয়েলমির একটা ডিভাইস দেখাই। এটা হচ্ছে Realme seven five G.
হুম হুম Realme লেখা আছে, সিগনেচার এডিশন।
Realme লেখাই আছে পিছনে। আর এই ফোনটা কিন্তু ভাই আমাদের এখানে বর্তমানে ব্যাপক ভাইরাল একটা ডিভাইস।
আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, আজকে অফারে দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সেভেন ফাইভ।
মাত্র আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকায় Realme seven five G, box charger সবকিছু থাকবে।
এরপরে পেয়ে যাবেন Redmi Note eight Pro,
Redmi Note eight Pro
চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরার ফোন ব্যাগ, গেমিং ডিভাইস, আজকে অফার থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
দশ হাজার টাকা থেকে নামিয়ে আমি আট হাজার পাঁচশো টাকা করে দিলাম।
ওকে, আট হাজার পাঁচশো টাকায় Redmi Note eight Pro full fresh.
এই অফার হারালে কেঁদেও কিন্তু লাভ নাই, কেঁদেও লাভ হবে না।
কাঁদতে হবে আর কেঁদে লাভ নাই আসলে।
খুবই সীমিত সময়ের জন্য থাকবে, দ্রুত যোগাযোগ করেন। এটা হচ্ছে রেডমি নোট এইট, জাতীয় গেমিং ফোন, ছয় একশো আঠাশ ডিভাইসের ফোন, এটা কিন্তু গ্লাস বডি। প্রাইস দিব আজকে মাথা নষ্ট মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা রেডমি নোট এইট পেয়ে যাবেন,
মাত্র সাত হাজার টাকা। রেডমি নোট এইট মাত্র সাত হাজার টাকায় গেমিং ফোন, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনের, ক্যামেরাও কিন্তু দেখতে পারছেন, ভালো camera, নিতে পারেন।
forty eight megapixel camera.
তারপর
এরপরে দেখা হচ্ছে ভাই Redmi Note seven Pro.
Redmi Note seven Pro,
Redmi Note seven Pro ফোনটা এত পরিমাণে চলছে যে এটার কোম্পানি এটা দুইবার বাইর করছে।
ওকে,
ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট আজকে অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার আটশো টাকা।
মাত্র ছয় হাজার আটশো টাকায় রেডমি নোট সেভেন প্রো,
জি ভাই, সাথে বক্স চার্জার, সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে। তারপর
এরপর একটা ফাইভ জি ফোন দেখাবো, Oppo A seventy three five G, আট দুশো ছাপ্পান্ন variant, punch hole display, side mount finger, কি দরকার সবকিছুর ভালো একটা কম্বিনেশন পাবেন।
A seventy three five G, সব কিছু পেয়ে যাবেন
অফারে থাকবে মাত্র সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
জি,
ওকে, আজকের অফার প্রাইস সাত হাজার দুইশো টাকা।
এরপরে দেখাবো হচ্ছে Oppo Reno two Z, selfie pop up ক্যামেরার সাথে in display finger, AMOLED display, অফারে কিন্তু থাকবে আজকে মাথায় হাত দেওয়া প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
Selfie pop up camera phone কত রাখবেন? এই যে পপ আপ সেলফি ক্যামেরা মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা কিন্তু Oppo Reno two Z selfie pop up.
আরেকটা আছে হচ্ছে শুধু অপ্পো রেনো জেড, এটাতে জাস্ট আপনার ক্যামেরাটা থাকবে নর্মাল ক্যামেরা, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, ইন ডিসপ্লে ফিঙ্গার, অফারে দিয়ে দিব আজকে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন অপ্পো রেনো জেড।
হুম হুম মাত্র আট হাজার টাকা। ওকে, আট হাজার টাকা অপো রেনো জেড, এটাও মার্কেট প্রাইস কিন্তু তিরিশ হাজারের কাছাকাছি।
জি,
তারপর
এরপরে পেয়ে যাবেন হচ্ছে Oppo A fifty three, যাদের একটু বাজেট কম, punch hole display, type C charging port, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি সবকিছু প্রয়োজন, তারা এই ফোনটা নিতে পারেন মাত্র সাত হাজার দুশো টাকা, মাত্র সাত হাজার দুশো টাকা।
A fifty three, এটা সাত হাজার দুশো টাকা করে দিলেন, সাত হাজার দুশো টাকায় অপো এ ফিফটি থ্রি। আচ্ছা ভাই, প্রতিটা ফোনের সাথে তো বক্স চার্জার আছে, ওয়ারেন্টি গ্যারান্টি।
প্রতিটা ফোনের সাথে বক্স চার্জার আছে, যেগুলোর সাথে নাই সেগুলোর সাথে আমি বলে দিব।
ওকে, তারপর ভিভো ওয়াই সত্তর এস
ভিভো ওয়াই সত্তর এস, এটা নিতে পারবেন পাঞ্চ হোল ডিসপ্লে, আট দুশো ছাপ্পান্ন র্যাম রম, অফারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সত্তর এস, এটা কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। প্রতিটা ফোনই কিন্তু ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন, আমি একটু চালাই দেখাচ্ছি, নিতে পারেন।
একের।
তারপর
এরপর দেখা হচ্ছে ভাই রেডমি সেভেন, যাদের বাজেট কম তারা এই ফোনটা আমাদের কাছ থেকে ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবে।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় রেডমি সেভেন।
জি, রেডমি সেভেন।
ওকে, তারপর
এরপর কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো ভাই। সবার প্রথমে দেখাবো হচ্ছে ভিভোর এই ডিভাইসটা, এটা হচ্ছে Vivo V thirty lite.
Vivo V thirty lite,
Vivo V thirty lite, এটা কিন্তু এখনো অফিসিয়াল দুই মাসের ওয়ারেন্টি আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে চৌষট্টি ওয়াটের অথেন্টিক চার্জার এবং বক্স অ্যাভেলেবেল আছে।
okay, in display finger সহ বক্স,
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র ষোলো হাজার টাকা, একেবারে অফিসিয়াল ডিভাইস, মাত্র ষোলো হাজার টাকা ভিভো ভি থার্টি লাইট সবকিছু সহ পেয়ে যাবেন।
এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস, সবকিছু সহ। ওকে,
এরপরে নিয়ে এসেছি গুগল পিক্সেল লাভারদের জন্য Google Pixel six.
Pixel six.
Pixel six আট জিবি একশো আঠাশ জিবি, আজকে যমুনা, বসুন্ধরা, মোতালেব, ইস্টার্ন প্লাজা সব চ্যালেঞ্জ প্রাইস দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
সব কিছু চ্যালেঞ্জ। মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় Google Pixel six একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
Google Pixel six পেয়ে যাবেন। জি,
পিক্সেলের ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা।
এটা হচ্ছে Oppo Reno six Pro, Reno six Pro five G, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট ভাইয়া।
Reno six Pro. হুম
আজকে অফার দিব একবার মাথায় হাত দেওয়া প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ভাই, ক্যামেরা তো অনেক ভালো।
ক্যামেরা ভাই মাথা নষ্ট ক্যামেরা, কার্ভ ডিসপ্লে ফোন।
ওকে, যারা
আর যারা নিতে চান হচ্ছে Oppo Reno five Pro, তারা নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি,
ওকে, জুম করছে, অনেক ভালো camera.
One plus Nord C E two ছয় জিবি একশো আঠাশ G B variant, AMOLED display phone, যারা নিতে চান অফারে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম পনেরো হাজার পাঁচশো।
বক্স হবে না, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ দিয়ে দেবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ পনেরো হাজার পাঁচশো। ওকে,
আচ্ছা, এরপরে পেয়ে যাবেন হচ্ছে Redmi Note eleven, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আজকে অফারে থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Redmi Note eleven মাত্র তেরো হাজার পাঁচশো টাকা রেডমি নোট ইলেভেন।
জি ভাই।
তারপর
Vivo Y seventy three S, আট জিবি একশো আঠাশ G B variant, in display fingerprint, box হবে না, একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন।
Y seventy three S, in display finger, মাত্র দশ হাজার টাকা। ক্যামেরা কিন্তু ভালো আছে ভিউয়ার্স।
আগুন ক্যামেরা ভাই, আগুন।
ওকে, আগুন ক্যামেরা নিতে পারবেন।
Vivo Y fifty six five G, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আজকে অফার থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Y fifty six five G মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, অনলি দশ হাজার পাঁচশো। তারপর
Realme G T Neo two, এটা কিন্তু ভাই অফিসিয়াল ডিভাইস, বক্স অ্যাভেলেবেল আছে, ফ্ল্যাগশিপ ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকে অফারে দিয়ে দিব মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
GT Neo two মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
যাদের ফ্ল্যাগশিপ ডিভাইস প্রয়োজন তারা অতি দ্রুত এই ফোনটা আমাদের কাছ থেকে যোগাযোগ করুন, মাত্র এক পিস অ্যাভেলেবেল আছে।
বিশ হাজার পাঁচশো ফ্ল্যাট বিশ যান।
জি, ফ্ল্যাট বিশ করে দিব। আচ্ছা ঠিক আছে, যান ফ্ল্যাট বিশ।
ওকে, বিশ, আজকের অফার বিশ।
Realme C thirty five, চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন, এটা আজকে অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
C thirty five মাত্র আট হাজার পাঁচশো টাকা। ওকে, আজকের ধামাকা অফার আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি জি, ভিভো ওয়াই তেত্রিশ এস, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন, এটা ভাই আজকে অফারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওয়াই তেত্রিশ এস মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকা, সাথে একটা পাঁচ হাজার এমএএইচ, পাঁচ সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দেবো।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
Poco M six five G, কম বাজেটের মধ্যে যারা গেমিং ডিভাইস চান তারা এই ফোনটা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
M six pro five G আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি আট হাজার পাঁচশো। তারপরে
এরপরে পেয়ে যাবেন রেডমি টেন এ, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন, এটা পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আজকে অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
টেনে আট হাজার পাঁচশো।
জি,
ওকে, আজকের অফার আট হাজার পাঁচশো। তারপর
এরপরে পেয়ে যাবেন হচ্ছে ভাই Infinix Hot thirty I, চার জিবি চৌষট্টি ভ্যারিয়েন্ট ফোন, এটা আজকে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Hot thirty I আট হাজার পাঁচশো।
জি,
ওকে, অনলি আট হাজার পাঁচশো। তারপর
এরপরে দেখাবো হচ্ছে রিয়েলমি ফাইভ।
রিয়েলমি ফাইভ
যারা কম বাজেটের মধ্যে রিয়েলমির ভালো একটা ফোন চান তারা চার চৌষট্টি ভ্যারিয়েন্টের এই ফোনটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে নিতে পারেন।
মাত্র সাত হাজার পাঁচশো, মানে সেরা অফার কিন্তু ভিউয়ার্স।
জি,
তারপর
এরপরে পেয়ে যাবেন স্যামসাং এর ডিভাইস। ভাই আপনার বাজেট কম, স্যামসাং দরকার, মাত্র চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর ফোন কিনুন viewers.
স্যামসাং এর device Samsung A ten S, দুই জিবি বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট।
ওকে, দুই জিবি বত্রিশ জিবির ফোন।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে Oppo A fifty four.
A fifty four
যাদের প্রয়োজন এই ফোনটা আমাদের কাছ থেকে মাত্র আট হাজার পাঁচশো টাকা নিতে পারবে।
মাত্র আট হাজার পাঁচশো টাকায়। Okay, side mount finger.
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে Redmi twelve, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন, এটা অফার থাকবে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Redmi twelve মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে ভাই ছয় হাজার এমএএইচ ব্যাটারির একটা ফোন দেখাবো, এটা হচ্ছে রেডমি নাইন, ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি, চার একশো ভ্যারিয়েন্ট, চার একশো আঠাশ ভ্যারিয়েন্ট, আজকে অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, নয় হাজার পাঁচশো টাকা। হুম হুম রেডমি নাইন আট হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, অনলি আট হাজার পাঁচশো টাকা। ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভালো আছে ভিউয়ার্স।
মাথা নষ্ট ভাই।
ওকে, আট হাজার পাঁচশো টাকা। তারপর
আচ্ছা, এটা হচ্ছে iPhone six plus, যাদের যেটা প্রয়োজন iPhone six, six S, six plus সবগুলো অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
iPhone six plus
সিক্স প্লাসটা দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, শুধু সিক্স নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এছাড়াও seven, seven plus, eight, X, যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন।
ওকে, যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন ভাই।
এছাড়াও যারা পাইকারি নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার জন্য রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট।
হুম ভাই, আপনার শপ অ্যাড্রেস?
শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহ আলী প্লাজা, পঞ্চমতলা, লিফটের চার, একচল্লিশ বিয়াল্লিশ, মামুন টেলিকম। এই যে চলন্ত সিঁড়ি দিয়ে উঠলে হাতের বামে প্রথম দোকানটা কিন্তু আমাদের।
এই যে এই পাশটা আসলেই কিন্তু মামুন ভাইয়ের দোকান।
হ্যাঁ, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলে হবে। সারা বাংলাদেশে আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, শেষ করে দিতে হবে,
তো আলিম ভাই আজকে এই ছিল মোটামুটি, যাদের যেটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রাইস কিন্তু আজকে দিচ্ছি ইনশাল্লাহ মাথা নষ্ট প্রাইস, ঠিক আছে?
একদম মাথা নষ্ট করা প্রাইস। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য মামুন টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।